Hello guys, good morning and welcome back to my channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক অনেকটা পজিটিভিটি নিয়ে, সঙ্গে বাবা মহাদেবের নাম নিয়ে। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করি। তো অ্যাজ ইউজুয়াল আমি প্রথমেই আমার রুমটাকে ক্লিন করে নেবো। এখন বাজে ঠিক সকাল 9:15 মতন, কারণ সকাল থেকে আমার আবার পড়ানো স্টার্ট হয়ে গেছে। তো সকালবেলায় আমি 7টা থেকে 7টা 7:30 রুম থেকে পড়াতে স্টার্ট করে দিই, তো সেই কারণে সকালে ব্লগটা শুরু করি না। তো এখন থেকে আবার ঠিক এই 9টা 9:30টার মধ্যে আমি ব্লগটাকে স্টার্ট করবো, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে পড়ানো মানে অনেকটা হুটোপাটা থাকে, সেই মুহূর্তে ব্লগটাকে স্টার্ট করতে পারি না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা দেখতে থাকো কি করি না করি। প্রথমেই এখন রুমটাকে ক্লিন করে নিই।
Let's get to it and we won't tell nobody. Yeah, we won't tell nobody. Hey, hey, listen to what I say, say. Let's get to it and
তো এখন আমার রুমটাকে ক্লিন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে পুরো ক্লিন করে নিয়েছি। আর আমি আর মা একবার আজকে বেরোবো, একটু দুর্গাপুর যাব, কারণ ওখানে মানে আমার একটা মামার, মানে আদিত্য আর কি, একটা মামার একটু পায়ে লেগেছিলো, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণে নার্সিংহোমে ভর্তি আছে। তো আমরা এখন দেখতে যাবো। মামা এখন মোটামুটি ভালোই আছে, মা আর আমি একবার দেখতে যাবো। তো একটু পরেই জাস্ট বেরোবো, আর লেট না করে ঝটপট এখন ফ্রেশ হয়ে নিই।
I can't see the issue. Yeah, believe me, I need to keep myself in line, but I don't need to kiss you. Hey, we can make it tonight, baby, that's just fine. Don't know what I'm doing, feel like I am going crazy. Keep it down.
তো তোমরা হয়তো ভাবছো যে বাসে যেতে যেতে হঠাৎ করে কি করে আবার ঘরে চলে এলাম। তো আমরা ওখানে গেছিলাম, আর বাস থেকে নামার পরে কিছুটা হেঁটেই আমরা গেছিলাম ওখানে। বাট মামার শরীরটা যেহেতু ওখানে মানে অপারেশন হয়েছে মামার, আর এখনও পর্যন্ত পেনটা অনেকটাই আছে, তো ওখানে আর আমি কোনো রকম ব্লগ করিনি। তারপর ওখান থেকে আসার পথেও মানে বাসের টাইম হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে চেপে গেছিলাম, কোনো ব্লগ করিনি। আর মনটা একটু খারাপ হয়ে গেছিলো দেখে। তো সেই কারণে তোমরা প্রে করো প্লিজ সবাই, যাতে মামা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সেই কারণেই আর ওখানে কোনো ব্লগ করিনি। তারপর বাসে যেহেতু এসেছি তো ভিড় ছিল প্রচণ্ড, সেই কারণে আর ব্লগও আমি ওখানে অন করতে পারিনি। তো এই মাত্র জাস্ট আমি বাড়িতে এলাম, এসেই ভাবলাম তোমাদেরকে একবার আপডেটটা দিয়ে দিই। এখন উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আমার একটা কিছু স্ন্যাক্স টাইপের আইটেম খেতে খুব ইচ্ছে করে। তো আজকে দেখলাম এরকম একটা ছোট কেক ছিল, 10 টাকার প্যাকেটের এই কেকগুলো। তো চলো এখন এটা ঝটপট খেয়ে নিই। তোমাদের কার কার ঘুম থেকে উঠে কিছু খেতে ইচ্ছে করে একটু কমেন্টে জানিও। আমার তো কিছু না কিছু ইচ্ছেই করে, কিছু না পেলে আমি অল্প চিনি নিয়েও খেতে থাকি। তো চলো এখন এটা খেয়ে নিই। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, দাঁড়া ক্যামেরাটা একটু ঠিক করে সেট করে নিই, এক মিনিট।
তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এটা হচ্ছে আমার আর আদিত্যর বিয়ের একটা সুন্দর ছোট্ট মতন গিফট। এটা আমরা পেয়েছিলাম, মানে আমরা যে ক্যামেরাম্যানকে বুকিং করেছিলাম সে তাদের সাইড থেকে আমাদেরকে এই গিফটটা দিয়েছিল। মানে এটা আমরা জানতামও না যে দেবে, বাট আমরা যখন অ্যালবামগুলো নিয়েছিলাম তখন আমাদেরকে এটা দিয়েছিল। এটা একটা ওই টেবিল হ্যাঙ্গিং টাইপের, হ্যাঙ্গিং নয় মানে টেবিলে রেখে একটা সাজানোর মতন জিনিস। এটা হচ্ছে একটা ক্যালেন্ডার টাইপের বলতে পারো, বাট ক্যালেন্ডারটার আগে এখানে খুব সুন্দর আমাদের বিয়ের একটা ছবি দেওয়া আছে। এখানে আমি আর আদিত্য আছি। তো এই সাইড দিকে খুললে এখানে অনেকগুলো এরকম টাইপের ছবি আছে, মানে এই দেখো এই সাইডটা দিয়ে এরকমভাবে বের করা যায়। তো অনেকগুলো আছে, যেটা প্রায় ধরো এবারে ডিসেম্বর কমপ্লিট হয়ে গেলেই এটা আমাদের মানে আর কাজে লাগবে না, কাজে লাগবে না অ্যাজ সাচ আমরা সাজানোর হিসাবে এটাকে রাখতেই পারি, কারণ ক্যালেন্ডারটা পুরোপুরি শেষ হয়ে যাবে। তো সেই কারণে এখানে দেখো আমাদের একটা খুব সুন্দর পিকচার ছিল। আর এখানেও দেখো আমাদের খুব সুন্দর বিয়ের পিকচার। যারা আমার বিয়ের ব্লগগুলো দেখোনি আমার এই চ্যানেলেই আছে, তোমরা গিয়ে দেখতে পারো। এছাড়াও ব্লগ ছাড়াও বিয়ের যে সিনেমাটিক একটা ভিডিও ছিল পুরো 2-2.5 ঘন্টার, মেবি 2.5 থেকে 3 ঘন্টা এরকম, তো সেটারও ভিডিও কিন্তু এখানে আছে, তো তোমরা অবভিয়াসলি চেক করতে পারো। বাট দেখো এইগুলো আমি দেখছিলাম আর আমার খুব মনে পড়ছিল ওই বিয়ের সিচুয়েশনের কথাটা। কারোর বিয়ে বাড়িতে গেলেই না নিজের বিয়ের কথাটা মনে পড়ে যায়। আমি জানি না যাদের যাদের বিয়ে হয়েছে তাদের সঙ্গে সেম জিনিসটা হয় কিনা, মানে ওই যে বিয়ের রিচুয়ালসগুলো দেখলে মনে হয় হ্যাঁ আমিও তো এটা করেছি, আমিও তো এটা করেছি, এটা আমার কারোর সঙ্গে ধরো নিয়ম তো সবার এক নয়, একটু একটু চেঞ্জ হতেই পারে। তো তখন আমরা যখন গিয়ে আবার দেখি তখন এই আমি তো এটা ওরকম করেছিলাম, এরা এটা এরকম করলো, তো এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই ছবিটা আমরা তুলেছিলাম আমাদের বিয়ের পরে, মানে বিয়ে হয়ে গেছিলো, আমাদের বিয়ের লগ্ন একটু তাড়াতাড়ি ছিল, ওই 10:30টার মধ্যে বিয়ে বসে গেছিলো, 12টার মধ্যে বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে আমরা খাইনি তখনও পর্যন্ত, আগে পিক তুলতে হবে, মানে বুঝছো সারা সকাল থেকে আমরা না খেয়েছিলাম, তারপরেও খাওয়ার কোনো মানে টেন্ডেন্সি নেই, টেন্ডেন্সি কি ছিল ভালো পিকচার তুলতে হবে। তো এই দেখো এই পিকচারটা আমরা তখন ওখানে তুলেছিলাম। মানে আমাদের বিয়ের ডেকোরেশন পার্সোনালি আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছিল, যারা রিলেটিভ এসেছিলো তাদেরও প্রচণ্ড পছন্দ হয়েছিল। আর আমি আর আদিত্যই অ্যাকচুয়ালি ঠিক করেছিলাম কোথায় কি করবো না করবো সব কিছু। মানে আমার বাড়ি থেকে তো ওর বাড়ির ডেকোরেশনটা আরও বেশি ভালো হয়েছিল, মানে আমি নিজেই বলছি সেটা খুবই সুন্দর হয়েছিল। তো সেই কারণেই মানে আরও একটু বেশি ওর আরও চাপ ছিল যে কোথায় কি করতে হবে, মানে আমাদের থেকেও আরও ওর চাপ ছিল। তারপর যেহেতু ফাংশন করিয়েছিল ও, আরও ওর প্রেশারটা বেশি ছিল। তো এই মেমোরিজগুলো সব মনে পড়ে যাচ্ছে কী করেছিলাম। এটা দেখো আমার সিঁদুরদানের পরে যে ওই ঘোমটা দিয়ে একটা ইয়ে করা হয় না, মানে একটা ওই এভারগ্রিন পিকচার বলো, যে সিঁদুরদান হওয়ার পরে ঘোমটাটা এতদূর পর্যন্ত দিয়ে উপর থেকে ক্যামেরাম্যান নেয়, চোখটা কীরকম থাকে। তো এই পিকচারটা হচ্ছে সেটাই। এই দেখো এই সাইডের পিকচারটা, এটা ছিল এপ্রিলের ক্যালেন্ডার। তো এগুলো জাস্ট আর কয়েকদিন পরেই সরিয়ে দেবো, তো তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সরিয়ে দেবো বলতে আমি ফ্রন্ট পেজটা রেখে রেখে দিতেও পারি, কারণ একটা ফটো ফ্রেম হিসাবেও তো এটা কাজে লাগবে। আর এখানে দেখো এগুলো সব আমার বিয়ের পান পাতা, এটা বিয়ের পান পাতা ডিজাইন করা। এই ডিজাইনটা দেখছো না, এটা এই পান পাতাটার একটা আলাদা মানে ইয়ে আছে। আগে সকাল থেকে মানে আমি আমার দুজন ফ্রেন্ড, আমার ঋতু আর চৈতালি, ওরা দুজন, ওদের জনকে আমি বলেছিলাম যে তোরা একটু প্লিজ পান পাতার উপর যেমন পারিস ডিজাইন করে দিস। তো ওরা মোটামুটি দুপুরের দিকে কিন্তু একটা করে রেখেছিলো এবং সেটা ফ্রিজেও ভরে রেখেছিলো, বাট কেমন একটা মানে ন্যাতানো টাইপের হয়ে গেছিলো পান পাতাটা। তো ওই 8টা 8:30টার সময় আমি ওদেরকে বললাম, মানে ওরা রেডি হয়ে, ওরা তো কোনো এনজয় করতেই পায়নি, না কিছু খাবার ভালো করে খেতে পেরেছে, না ডান্স করতে পেরেছে, ওরা আমার সঙ্গে অল টাইম ছিল।
আর নিজের বিয়ে তো একদমই বাজে, মানে কোনো এনজয় করা যায় না সত্যি, রিচুয়ালস পালন করতে করতেই টাইম পেরিয়ে যায়। তো সেই 8:30টার সময় আমি ওদেরকে, 8টা 8:30টার সময় আমি ওদেরকে বলেছিলাম যে তাড়াতাড়ি তোরা গিয়ে একটু ম্যানেজ কর। তোরা রেডি হয়ে বেরিয়েও পান পাতা জোগাড় করে এইসব করে মানে ম্যানেজ করেছে, মানে হ্যাটস অফ তোদেরকে। আমি তো মানে প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম, মানে ওরা সত্যি ছিল বলে আমার এই ড্রিমটা কমপ্লিট হয়েছিল। মানে ওদেরকে অনেক অনেক thank you রে তোদেরকে। তো thank you দিয়ে ছোটো করবো না মোটেও তোদেরকে, বাট তোদেরকে অনেক চুমু। তো আর এটা আমাদের রিসেপশনের ছবি। রিসেপশনে আমি লেহেঙ্গা পরেছিলাম, আরও একটা ব্লেজার পরেছিল। তো এটা হচ্ছে আমাদের রিসেপশনের ছবি। তারাও আরও অনেক ছবি আছে রিসেপশনের, এই যে এগুলো সব আমাদের রিসেপশনের ছবি। আর দেখতেই পাচ্ছ নিচেতে এইভাবে ক্যালেন্ডারগুলো দেওয়া আছে। এই দেখো, এটা দেখো ভালোভাবে। তো এই প্রত্যেকটা ছবি দেখছি না, আর সেই দিনের কথাগুলো পুরো মনে পড়ে যাচ্ছে, মানে কী করেছি কি না করেছি। আর আমাকে যে সাজিয়েছিল সত্যি পার্সোনালি আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আশেপাশে প্রত্যেকে বিয়ের দিনের লুকটা সব থেকে বেশি ভালো লেগেছে, সেকেন্ড রিসেপশনেরটাও ভালো লেগেছে, বাট দুটোর মধ্যে কম্পেয়ার করলে বিয়ের দিনের লুকটা সব থেকে বেশি ভালো লেগেছিলো প্রত্যেকেরই। তো এই দেখো আমার বিয়ের দিনের লুক। তো এগুলো নিয়ে জাস্ট নাড়াচাড়া করছিলাম। বাবা আবার একে দেখো, এদিকের বেলায় নিয়ে এদিকের বেলায় খুব ধুতি টুতি পরে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকচার তুলছে। তোমাদেরকে কি বলবো আমাদের বিয়ের এক ঘটনা। এই দেখো the creative story, এই the creative story maybe তোমাদের উল্টো লাগবে, the creative স্টোরির কাছ থেকে আমরা এগুলো ইয়ে করেছিলাম। এগুলো আমাদের বিয়ের ছবি। তো তোমাদেরকে কি বলবো, বিয়ের দিনে কারো ঝামেলা হয় জানো? বিয়ের দিনে ওর সঙ্গে আমার ঝগড়া, সকালবেলায় দু তিনবার ঝগড়া হয়েছে। বিয়ে করতে মানে আসার কিছুক্ষণ আগে পর্যন্ত ওর সঙ্গে আমার ঝগড়া হয়েছে। কী কী টপিক সেগুলো আর বলছি না, বললে তোমরা হেসে হেসে তোমরা মানে পাগল হয়ে যাবে। মানে আমি স্পেশালি ঝগড়া করতাম, ও করতো, আমিও করতাম। রাখো তো, রাখো তো, মানে বিয়ের আগেও আমাকে বলেছি রাখো তো ফোনটা, বিয়ে করতে এসো তো, রাখো তো, এরকম করে মানে ঝগড়া করেছি। তো খুব মজা হয়েছিল সেই দিনগুলো। আবার মানে ভালো মজা আনন্দ, বাট বিশ্বাস করো অন্যের বিয়েতে যে আনন্দটা থাকে আমি 100% শিওর দিয়ে বলতে পারি, নিজের বিয়েতে তো কিচ্ছু থাকে না, একটুকুনো কিচ্ছু আনন্দ থাকে না মানে নিজের বিয়েতে। এমনকি বিয়ের দিনে এত কিছু মেনু সেট করছি আমি বাবার সঙ্গে বসে বসে, কি মানে স্টলে কি হবে, মেনুতে কি হবে, বাট স্টলে একটা কোনো স্টলের জিনিস আমি খেতে পাইনি, কারণ 8, সাড়ে 8টার মধ্যে আমি বসেছিলাম রেডি হয়ে। দেন তারপরে হঠাৎ করে ওরা মানে বর নিয়ে সব কিছু নিয়ে ওরা 9টা 10-15-র মধ্যে ঢুকে গেছিলো। ওই 8টা থেকে 9টা পর্যন্ত প্রত্যেকটা গেস্টকে অ্যাটেন্ড করা, এসব করতে করতে টাইম চলে গেছে, কিচ্ছু খেতে পাইনি, না এদের বাড়িতে না আমাদের বাড়িতে, কিচ্ছু খেতে পাইনি। তো অন্যের বিয়েটাই ভালো, বেশ রেডি হয়ে গেলাম, সব কিছু অল্প অল্প করে টেস্ট করলাম, ঘুরলাম, পিকচার তুললাম। হ্যাঁ, একটা জিনিস বলতে পারো, নিজের বিয়েতে পিকচার তোলাটা হয়, বাট বাকি আর কিচ্ছু হয় না।
তো সন্ধ্যাবেলায় আমার ঘরের সিচুয়েশন কিছুটা এরকম। এইদিকে একজন ঢাকা নিয়ে শুয়ে আছে, একজন বসে আছে, মানে আমাকেই বার করে দিয়েছে আমার ঘর থেকে, আর বাকিরা এখন দখল করে নিয়েছে। হ্যাঁ, সারা জীবন মুখটা ওরকমই হয়ে থাকবে। দেখি আরেকবার দেখা, আরেকবার দেখা, বলতো লাইক সাবস্ক্রাইব করে দিও। এত দালাল হয়ে গেছে না ছেলেটা। আর এইদিকে দেখো, এই কি করছিস?
কি হয়েছে?
কবে খাওয়াবি?
কি জন্য?
কতদিন আর লোকের পয়সায় খাবি? হ্যাঁ,
খাবি কিন্তু কালকে দেখ।
কি খাবো?
বিরিয়ানি।
বিরিয়ানি তো আজকেই খেলি সকালে।
দেখবে একটা জিনিস দেখায় আমার।
কি এটা? ও, ছাগলের ছানাটা কুকুরটাকে মা ভেবেছে নিয়ে দুধ খেতে যাচ্ছে। তো এখন বাজে ঠিক রাত্রি 9:30, জাস্ট এইমাত্র ডিনারটা কমপ্লিট করে এলাম। আর দাদা বাড়ি চলে গেল, ওদের একটুখানি কাজ ছিল সেই জন্যই দাদা এসেছিলো বাড়িতে, তো চলে গেল এইমাত্র, আমরাও খেয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।